দেশ জুড়ে যখন কৃষি জমিতে নানা ফসল নিয়ে পরীক্ষা নিরীক্ষা, ঠিক তখনই কিশোরগঞ্জের কটিয়াদির একটি ছোট্ট গ্রাম দেখাচ্ছে নতুন পথ। Bhardaradia নামের এই গ্রাম এখন পরিচিত লেবুর গ্রাম নামে। মাত্র ৩০ বিঘা জমিতে দেশি প্রজাতির লেবু চাষ করে এখানকার কৃষকরা প্রতি বছর আয় করছেন প্রায় ২০ লাখ টাকা। আর এই ফসলের গন্ধেই বদলে যাচ্ছে তাদের জীবন। নীল আকাশের নিচে সারি সারি লেবু গাছ, গাছে ঝুলছে থোকা থোকা সবুজ লেবু। এমন দৃশ্য যেন পাখির চোখে দেখে যেতে হয় ভরারদিয়ায়। এই গ্রামের চারপাশ জুড়ে এখন শুধু লেবু বাগান। চাষ হচ্ছে সিডলেস, চায়না ৩ ও দেশি জাতের লেবু। স্থানীয় কৃষকরা বলছেন, লেবু চাষে খরচ কম, ঝুঁকিও তেমন নেই। আর বাজারে দেশি লেবুর চাহিদা তো রয়েছে। ফলে ধান সবজি ছেড়ে এখন দিন দিন কৃষকরা ঝুঁকছেন লেবুর দিকেই।
ভালো ফলন হয়েছে রমজান মাস থেকে। রমজান মাস আমরা দরও ভালো পাইছি, বাম্পার ফলন যেরকম বাম্পার হয়েছে দরও ভালো পাইছি। এখন একটু লেবুর ফলন ভালো, এখনো ভালো, তবে এখন একটু দর একটু কমা। 3 বিঘা জমির মধ্যে ফলন আল্লাহর রহমতে খুবই ভালো হয়েছে। রমজান মাস থেকে এই পর্যন্ত প্রায় 3 থেকে 3.5 লক্ষ টাকার মতন বিক্রি করেছে।
আমরা এর মধ্যে একবার লাগাইলে 15-20 বছর চলে। হ্যাঁ, এটা দিয়ে আমরা উন্নত আছি। এই 20,000 টাকা পর্যন্ত খরচ হইলে মনে হয় লাখ 1.5 লাখ টাকা বেশি হয়। হ্যাঁ, আমরা এটা চলে যেতাম পারি। হ্যাঁ, ফ্যামিলি চলে চলে। এটা বান বাতাস কমে ধরে, পোকামাকড় কম ধরে, দেওয়ার লেগে আমরা উন্নত বেশি দেয়া।
আমরা মনে করেন যে কোনো সময় এটা বিক্রি করতে পারি। আমরা ওখানে পয়সার দরকার, ওখানে এটা নিয়ে বিক্রি করার যে কোনো সময় বিক্রি করতে পারবাম। আমরা এটা শ হিসাবে বিক্রি করি, পুটলা হিসাবে, মানে 50টা হইলো এক পুটলা। এক পুটলা মনে করেন 150 টাকা বিক্রি হয় বর্তমান বাজারে।
এই গ্রামের বেশিরভাগ মানুষ এই লেবু বাগানে লাভবান হইয়া মানে এই লেবু বাগান করার জন্য উদ্বুদ্ধ হয়েছে আর কি। ভালো ফলন হয় এবং ভালো টাকাও পাওয়া যায়, লাভ বেশি হওয়ার কারণে এই লেবু বাগান করে আর কি।
সহযোগিতায় এগিয়ে এসেছে কৃষি অফিসও।
আজ থেকে 30 বছর আগে লেবু চাষ শুরু হয়েছিল অল্প সময় দিয়া, এখন প্রায় 30 বিঘা জমিতে লেবু চাষ হয়। আমরা কৃষকদেরকে কিভাবে উন্নত মানের লেবু উৎপাদন করা যায়, অধিক লেবু উৎপাদন করা যায় সেই সম্পর্কে সবসময় নিয়ে পরামর্শ প্রদান করে থাকি। তারপর এর ফলে দিন দিন লেবু উৎপাদন বাড়তেছে আর কৃষকরা দামও ভালো পাচ্ছেন। বিশেষ করে এই গ্রামে অসময়ে লেবু উৎপাদন হয়, এই লেবুগুলির দাম অন্য সময়ের তুলনায় তারা বেশি পায়। আর এখানে চায়না 3, সিডলেস এবং দেশি জাতের লেবু উৎপাদন হয়।
গ্রামের এক প্রান্ত থেকে যাত্রা শুরু হয়েছিল ৩০ বছর আগে মিজানুর রহমান নামের এক কৃষকের হাতে। এখন সেই লেবু চাষ ছড়িয়ে পড়েছে কটিয়াদির আরও এলাকা জুড়ে। বর্তমানে পুরো উপজেলায় লেবু চাষ হচ্ছে প্রায় ৫০ বিঘা জমিতে, যার মধ্যে ৩০ বিঘায় ভরারদিয়া গ্রামে। লেবুর সুবাসে গ্রাম বদলাচ্ছে, কৃষক পাচ্ছে প্রাপ্য স্বস্তি।